রায়ানের শরীরটা বেশ খারাপ, বেশ কিছুদিন ধরে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে ঝরছিল। এই দুদিন ধরে দেখছি কাশিটাও শুরু হয়েছে। আগের দিন ওর পাপাকে বলে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি ওর ওকে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াই আমি প্রথমে, যদি কমে যায় তো ভালো, যদি না কমে তখন আমি ওকে অ্যালোপ্যাথিক খাওয়াই। আমি অ্যালোপ্যাথিক ওষুধ সহজে খাওয়াই না। আর এখন সকালে রায়ান ঘুম থেকে উঠে পড়েছে, ওর মুডটা বেশ ভালো আছে, কিন্তু শরীরটা খারাপ।
আর
জানো তো, হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ালে প্রথমে যে ঠান্ডা লাগাটা থাকে সেটা একটু বেশি বেড়ে যায়, তারপর আস্তে আস্তে কমে। তো কাশিটা একটু ওষুধ খাওয়ানোর পরে বেশি বেড়েছে, তারপরে দেখি কমে কি না। যদি কমে যায় তো ভালো, যদি না কমে তখন আবার অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াতে হবে। আর ছোট থেকে যদি ওষুধ খাইয়ে ধাতটা হোমিওপ্যাথিক করা হয় তাহলে খুবই ভালো। রায়নের যেমন ধাতটা হোমিওপ্যাথিকের হয়ে গেছে, ওর হোমিওপ্যাথিক একটু খেলে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। মাঝে সাঝে হয়তো অ্যালোপ্যাথিক খাওয়াতে হয়।
আর
কী বলতো, অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াতে চাই না আমি, তার কারণ হচ্ছে একে তো বাচ্চারা খেতে চায় না, তারপরে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে মানে মুখের স্বাদটা আরও নষ্ট হয়ে যায়, খাবারও খেতে চায় না। আর অ্যালোপ্যাথিক ওষুধ দেয়ও প্রচুর, একটার পর একটা ওষুধ খাওয়াতে আমারই বিরক্ত লাগে, তো বাচ্চাদের তো আরও বিরক্ত লাগবে।
এখানে
আমি রায়ানের সঙ্গে খেলা করতে করতে ওকে সোয়েটারটা পরিয়ে দিলাম আর মোজাটাও পরিয়ে দিলাম। আমি মোজা সবসময় ওকে পরিয়ে রাখি, কারণ ও গোটা ঘরে হেঁটে বেড়ায়। বেশিরভাগ যেখানে ঠান্ডা জায়গা সেখানে ও বেশি হেঁটে বেড়ায় টাইলসের ওপরে, তার জন্য মোজাটা সবসময় পরিয়ে রাখার চেষ্টা করি। আর তাই রায়ানের জন্য অনেক জোড়া মোজাও কেনা হয়েছে, একটার পর একটা মোজা চেঞ্জ করে দেওয়া হয়। আমি বিছানাটা ঝটপট গুটিয়ে যাবো রায়ানের খাবার করতে।
এখানে আর কি
আজকে রায়ানের পাপা সকাল সকাল অফিস চলে গেছে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছে। আমার রান্নাটা অনেকটা এগিয়ে গেছে। শরীরটা যেহেতু রায়ানের খারাপ, তাই ও কিছু খেতেও চাইছে না, তাই আমাকে মানে ভেবে ভেবে খাবার করতে হচ্ছে যে কোন খাবারটা করব, কোনটা করলে ও খাবে। তাই ভাবলাম যে প্যানকেক করা যাক, প্যানকেক তো ও ভালোবাসে। এখানে দেখছো রায়ানের দুষ্টুমি শুরু হয়ে গেছে, সব বোতলগুলো জড়ো করে এনে এক জায়গায় রেখেছে, এখানে রাখবে আবার ফেলবে। ওর পানির বোতলটা অন্য জায়গায় ছিল, সেটাও এনে এখানে রেখেছে। সকালে খাওয়ার জন্য যে ওষুধটা ছিল রায়ানের সেটাই আমি এখন খাওয়াচ্ছিলাম। আর ওকে ঠান্ডা লাগার জন্য এটা দিয়েছে, আর কাশির জন্য দিয়েছে এটা। অন্য দিনের তুলনায় আজকে রায়ানের জন্য প্যানকেকটা একটু অন্যভাবে বানিয়েছিলাম, খেতেও দারুণ হয়েছিল। রেসিপিটা তোমাদের সঙ্গে অন্যদিন শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো।